আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। লজ্জাতুন্নেসার কুফুরি লাইনে যারা কাজ করতে চান, যারা লজ্জাতুন্নেসারের মাধ্যমে তান্ত্রিক লাইনের বশীকরণের কাজ, মিল মহব্বতের কাজ, দূরের মানুষ কাছে আনা কাজ, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, রাজমোহিনী তাবিজ, কালো জাদুর হাত থেকে রক্ষা পাওয়া, কালো জাদু করা, শয়তান থেকে মুক্ত পাওয়া, জিন ভূত দেও দানব থেকে রক্ষা পাওয়া, সুবাদ থেকে বাঁচা, এমন কি সব ধরনের রোগের টেনে হেফাজতে থাকা, কারো স্ত্রী গেছে চলে গেছে তাকে আনা যায় না তাকে ফিরিয়ে আনা, কারো স্ত্রী তার স্বামীকে কাছে পাইতে চায় কিন্তু স্বামী তার স্ত্রীর কাছে পাইতে পারে না, এবং স্বামী স্ত্রীর কাছে পাইতে চায়, স্ত্রী স্বামীকে কাছে পেতে চায়, এবং কেউ একজনকে ভালোবাসে, ভালোবাসার মানুষকে কাছে পেতে চায়, কারো অনেক শত্রু আছে, শত্রুকে দমন করে দেওয়া, শত্রুকে শেষ করে দেওয়া, শত্রুকে পঙ্গু করে দেওয়া, শত্রুকে প্যারালাইসিস করে দেওয়া, শত্রুকে বান মারা, শত্রুকে গাছের বান মারা, শত্রুকে ব্যাঙের বান মারা, শত্রুকে কেলা গাছের বান মারা, শত্রুকে হুগুরের বান মারা, শত্রুকে পানির বান মারা, শত্রুকে কুকুরের বান মারা, শত্রুকে বিলের বান মারা, শত্রুকে অ্যাক্সিডেন্টের বান মারা হইতে সকল ধরনের কাজ এই বইটি দিয়ে করতে পারবেন। বইটি এতটা গ্যারান্টি আর এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যার কাছে এই বইটি যাবে, যে এই বইটি ব্যবহার করবে, সে বুঝবে যে এই বইটির মাধ্যমে কি হয়ে যাবে, এবং এই বইয়ের মাধ্যমে আপনি গায়েব হয়ে যাবেন। হ্যাঁ, এই বইটা একটা সুরমা আছে, সুরমাটা ব্যবহার করলে আপনি গায়েব হয়ে যাবেন, আপনাকে কেউ দেখবে না, এবং আপনি জাদু খেলা দেখাতে পারবেন, মানুষ কেটে জোড়া দিতে পারবেন, এবং ফু দিলে আগুন ধরে উঠবে, যে কোনো জাদু খেলাও দেখাতে পারবেন, যে কোনো তান্ত্রিক লাইনের কাজ করতে পারবেন, বশীকরণ হইতে সকল ধরনের কাজ। তো এই বইটি যদি আপনারা নিতে চান, আমার সাথে কোনো মূলামূলি করবেন না, একদম তিরিশ হাজার টাকা। আমার এই তিরিশ হাজার টাকা আগে আপনারা পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমাদের বিকাশে বা নগদে আমাদের টাকা পেমেন্ট করার পরে আপনি ঠিকানা দিলে ওই ঠিকানায় আমরা এই বইটি পৌঁছে দিব, এই পৌঁছে দিব। এবং এই বই দিয়ে আপনারা সকল ধরনের কাজ করতে হবে। আমাদের টাকা কোনো বাকি সিস্টেম নাই। কেউ যদি বলেন যে দাদা টাকা বাকি, এরকম কোনো সিস্টেম নাই। হ্যাঁ, অনেক ভাই আছে যদি সে একবারে গরিব থাকে, তার টাকা পয়সা না থাকে, তাহলে অর্ধেক টাকা দিও, বাকি অর্ধেক টাকা পরে দিব হবে। তবে আমরা কুরিয়ানের মাধ্যমে বই পাঠাবো, যার ভালো লাগে নেবেন সব।